প্রিয় ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের UG6 semester ভাই বোনদের জানাবো আমাদের R Guru Darshan YouTube চ্যানেলে স্বাগতম। তো যে সমস্ত ভাই বোনেরা 2025 সেশনে 6 সেমিস্টার এক্সাম দেবে তাদের জন্য আজকে নতুন একটা suggestion ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই suggestion ভিডিওটি কাদের জন্য, এমনকি কোন সাবজেক্টের উপর ও কোন পেপার কোডের উপর হতে চলেছে, এই সমস্ত জানতে হলে তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো তার আগে আমি রতন তোমাদেরকে সকলকে জানাবো আমাদের R Guru Darshan YouTube চ্যানেলে আরেকবার স্বাগতম। তো এখন আমরা ফাইনালি মূল ভিডিওতে পৌঁছে গেছি। তো যে সমস্ত ভাই বোনেরা তোমরা 6 সেমিস্টারে পড়ছো এবং কি তোমরা 2025 সেশনে এক্সাম দেবে, তার সঙ্গে তোমাদের যদি পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি পাস কোর্সে বা জেনারেল সাবজেক্ট হিসেবে থেকে থাকে, এছাড়াও তোমাদের এই সাবজেক্টটি অর্থাৎ পলিটিক্যাল বা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি পেপার কোড GE2, এই GE2 এর যে পেপার নেমটি রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স। এই ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স থেকে বা এই পেপার থেকে যে প্রশ্নগুলো তোমাদের দেখাতে চলেছি সেই প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ, তার সঙ্গে রয়েছে 100% গ্যারেন্টি সহকারে। তো আজকের এই পেপার কোড থেকে মাত্র কয়েকটি প্রশ্ন পড়লেই তোমরা এই সাবজেক্ট থেকে 100% এমনকি 120% suggestion পেয়ে যাবে। তো চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। তো প্রথমে আমরা দেখব বিভাগ ক। তো বিভাগ ক এর মধ্যে তোমরা অনেকেই জানো এই সাবজেক্ট থেকে এর আগেও তোমরা পরীক্ষা দিয়েছো যে বিভাগ ক থেকে তোমাদের দুটি প্রশ্ন লিখতে হবে, যার মধ্যে 4 থেকে 5টি প্রশ্ন থাকবে এবং তোমাদের সেখানে অর্থাৎ বিভাগ ক থেকে তোমাদের টোটাল 24 নম্বর থাকবে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে ভারতের সংবিধানের বর্ধিত সাম্যের অধিকারের প্রকৃতি ও বিস্তৃতি পর্যালোচনা করো, এর ব্যতিক্রমগুলি কি কি। 2 নম্বর প্রশ্ন রয়েছে ভারতের প্রধান ধর্মাধিকরণের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এর সঙ্গে 3 নম্বর প্রশ্ন রয়েছে ভারতের পরিবেশ আন্দোলনের গতি প্রকৃতির আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন রয়েছে ভারতের পার্লামেন্টের কার্যাবলী ও ভূমিকা ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্ন রয়েছে ভারতের দল ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এবং 6 নম্বর প্রশ্ন রয়েছে নয়া উদারনীতিবাদ সম্পর্কে আলোচনা করো।
এছাড়াও তোমাদের সর্বশেষ অর্থাৎ 7 নম্বর প্রশ্ন রয়েছে বিভাগ ক থেকে, ভারতীয় রাজনীতিতে জাতপাতের ভূমিকা আলোচনা করো। তোমরা মাত্র এই 60টি প্রশ্ন যদি ভালো করে পড়ো বা ভালো করে রিভিশন করো, এই প্রশ্নগুলোর অ্যান্সার বা এই প্রশ্নগুলোর এখন থেকে তোমরা যদি রিভিশন করতে পারো তাহলে তোমাদের হয়তো বেটার হবে। তো আমি বলবো তোমরা এই প্রশ্নগুলো ভালো করে এখন থেকেই রিভিশন করতে শুরু করে দাও। এছাড়াও যদি তোমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তাহলে তোমরা সেখানে জয়েন হয়ে যেতে পারো। তো এখন আমরা দেখে নেব বিভাগ খ এর যে প্রশ্নগুলো রয়েছে টিকাগুলো, সে প্রশ্নগুলো। তো সেগুলো দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি আমাদের এই আর Guru Darsan ইউটিউব চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকো তাহলে আমাদের আর Guru Darsan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখো, কারণ তোমাদের নতুন কোনো ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এর সঙ্গে তোমরা এই ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবে এবং তোমাদের যদি কোনো কলেজের গ্রুপ থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি সেই গ্রুপে লিঙ্কটি শেয়ার করে দেবে। তো চলো বিভাগ খ থেকে যে প্রশ্নটি রয়েছে, প্রথম প্রশ্নটি টিকা, সেটা হচ্ছে ভারতের সংসদের গঠন। 2 নম্বর প্রশ্ন রয়েছে ভারতের সাম্প্রদায়িকতা প্রকৃতি, রয়েছে ভারতের শ্রমিক আন্দোলন। এছাড়াও রয়েছে 4 নম্বর প্রশ্ন নারী আন্দোলন, রয়েছে 5 নম্বর প্রশ্ন রাষ্ট্রের মার্ক্সবাদীর ধারণা, 6 নম্বর প্রশ্ন রয়েছে পিতৃতন্ত্রের ধারণা এবং 7 নম্বর প্রশ্ন রয়েছে ভারতের কৃষক আন্দোলন। এছাড়াও রয়েছে 8 নম্বর প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন রয়েছে বিভাগ ক থেকে ভারতের ধর্মনিরপেক্ষর প্রকৃতি। তো এই 8টি প্রশ্ন তোমরা যদি এখানে মাত্র 8টি প্রশ্ন তোমরা যদি এখানে পড়ে যেতে পারো তাহলে এই 8টি থেকে তোমরা 4টি বা 3টি প্রশ্ন কমন পাবেই পাবে। তো চলো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।